মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, দেখা দাও।
আমাকে ডাকছো?
মৎস্য বন্ধু, তুমি আসছো?
হ্যাঁ বন্ধু, তুমি আমাকে স্মরণ করেছো, আমি কি না এসে থাকতে পারি?
হ্যাঁ আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস ছিল তুমি আসবা। এই কই গেলা? হ্যালো, এটা একটু দাও।
খালো এটা হাতের কাছে রয়েছে, তুমি যাই একটু নিয়ে আসতে পারো না?
আহা, তুমি এটা দাও না কে?
আমি পারুম না।
আচ্ছা যাইতেছি আমি আনি। কোনো কিছু কইলেই পারমু না পারমু না খালি কও। মাছেরও যামু, দেরি হয়ে যাইতেছে হেডা না।
মাছ মারবার যাবে যাও, যে কামাই রোজগার করো না তাতে তো চাল ডাল কিনতে কিনতেই যায়। কবে থেকে বিয়ে হইছে, এই যে কানে যে এক জোড়া সীসার দুল পরে রইছি, এটা কি তোমার চোখে পড়ে না? আজ পর্যন্ত স্বর্ণের এক জোড়া দুলই কিনা দিবার পারলা না তুমি।
এই গরিবের পেটে যে দুইটা ভাত জুড়ে, এটাই সৌভাগ্য। শোনার কথা তো চিন্তাই করা হারি না।
তুমি চিন্তা না করলেও আমার চিন্তায় আসে। আমি মেয়ে মানুষ, আমার কি ইচ্ছা হয় না? আমার স্বর্ণের গয়না লাগবো, কিভাবে দিবে ওটা আমি জানি না, আমি স্বর্ণের গয়না পড়তে চাই।
বউ, আমার কি মন চায় না তোরে একটা সোনার দুল বানায় দেই?
এত বিয়ার পর থেকে শুনতাছি তুমি আমারে কেমনে স্বর্ণের গয়না বানাই দিবে এ তুমি জানো। আমার স্বর্ণের গয়না লাগবো,
দিলি তো আমার যাত্রাটা নষ্ট করে, ভাল লাগে না।
একটা স্বর্ণের গয়না এই পর্যন্ত বানাই দিবার পারলো না।
পেটের ভাত জোগাইতে আমার দিন সারা, আর বরের মাথায় খালি সোনা দানা। কি যে করি, এদিকে নদীতেও পাওয়া যায় না মাছ। দূর, ভাল লাগে না।
মনে হয় বড় মাছ পাচ্ছে। ওরে আল্লাহ, এটা কি? হ্যাঁ, এই এটা কি? আরে
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আমাকে ডাঙায় তুললে আমি তো মরে যাব, পানি না পেলে আমি মরে যাব।
ঠিক আছে, আমি তোমাকে ডাঙায় তুলবো না, আমি তোমাকে মারবো না। কে তুমি?
আমি আমি মৎস্য কুমারী।
মৎস্যকুমারী? তার মানে তো তুমি মাছদের রানী। আচ্ছা, তুমি তোমার মাছদের বলে দিও না যাতে আমার জালে মাছ অনেক মাছ উঠে, সেই মাছ বিক্রি করে যেন আমি সংসার চালিয়ে আমার বউয়ের চাহিদা পূরণ করতে পারি।
না না, অমন কাজ আমি করতে পারবো না। মাছ রাজে আমার প্রজা। শোনো, তোমার কষ্ট করে আর মাছ ধরতে হবে না। মাছ যদি মরে যায় তাহলে তো আমার রাজ্য ধ্বংস হয়ে যাবে। তার থেকে আমি তোমাকে প্রতিদিন একটি করে স্বর্ণ মুদ্রা দিব, আর তুমি সেটি বাজারে বিক্রি করে অনেক টাকা পাবে। তাও তুমি মাছদেরকে ধরো না।
সত্যি বলছো? প্রতিদিন আমাকে স্বর্ণমুদ্রা দিবে?
হ্যাঁ, দাঁড়াও।
ও মা, এইটা তো সত্যি স্বর্ণমুদ্রা। এইটা বাজারে বেচে মেলা টেহা পাওয়া যাবো। এই টেহা দিয়ে চাল ডাল আমার বউয়ের চাহিদা পূরণ করবা পারমু।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। এটা দিয়ে তুমি অনেক কিছু করতে পারবে। তুমি আমার কাছে প্রতিদিন এসো, আমি তোমাকে একটি করে স্বর্ণ মুদ্রা দিব। শুধু প্রতিদিন না, তুমি যখনই বিপদে পড়বে আমি তোমাকে সাহায্য করব। তাও তুমি আমাদের মাছদেরকে মেরো না, আমার রাজ্য যে ধ্বংস হয়ে যাবে।
না না, আমি আর মাছ মারবো না। তাহলে তোমার কি বললে তুমি ডাক ডাকলে পরে আসবা?
তুমি আমাকে ডাকবে, মৎস্য বন্ধু মৎস্য বন্ধু, আমার ডাকে সাড়া দাও, তাহলেই আমি তোমার সামনে চলে আসব। আচ্ছা বন্ধু, আমাকে এখন বিদায় দাও।
আচ্ছা মৎস্য বন্ধু, তুমি তাহলে এখন যাও।
আচ্ছা।
বিদায় মৎস্য বন্ধু,
বিদায়।
বিদায় মৎস্য বন্ধু, বিদায়। যাই বাড়িতে যাই, আজকে বোন নিয়ে গয়না বানাবার দিকে যাই। ও ওই বো, ওই গেলি? ও তুই রান্না করে? আরে রান্না বাড়ি বাদ দে, রান্না বাড়ি বাদ দে।
কি হইছে?
আরে বিশাল ঘটনা ঘটে গেছে বুঝছস? বয় বয় এনে বয়।
কি হইছে? মাছ আনো নাই? মাছ ধরো নাই?
আরে মাছ কি ফোন বয় এনে। আহা বস না, কথা হন আমার। আজকে ওই মাছ মারবার গেছি নদীতে, প্রথম খেওয়া নেই আল্লাহর রহমতে এক মৎস্যকুমারী জালে উঠাইলো।
হ্যাঁ,
হ্যাঁ, মৎস্যকুমারী প্রথমে ভয় পাইছে যে বলতাছে আমারে মারো না মারো না। আমি বললাম না আমি তোমারে মারবো না। আমি যখন ওই মৎস্যকুমারী রে আমাকে অভাব অনটনের কথা কইলাম, ওই মৎস্যকুমারী আমারে এই যে স্বর্ণ মুদ্রা দিল। আরে আরো আছে, আরো আছে।
স্বর্ণ, স্বর্ণ মুদ্রা।
এই মৎস্যকুমারী, আরে শোনো না, এই মৎস্যকুমারী আমাকে প্রতিদিন একটা করে স্বর্ণ মুদ্রা দিব।
তুমি সত্যি কইতেছো?
আরে কই কি, এটা পাইলাম কোনে?
তাহলে আমি তাহলে আমি গলায় গয়না, হাতে চুড়ি, কানে দুল সব বানাইতে পারুম, আমি সব পড়তে পারুম।
হ হ হ হ হ
এই বাড়ি ঘর, এই বাড়ি ঘর আমি বিল্ডিং করে বানাবো।
বিল্ডিং হবো, বিল্ডিং হবো।
আমার যে কি খুশি লাগতেছে আমি তোমারে কেমনে বুঝাবো।
মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু দেখা দাও। মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু দেখা দাও। মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু দেখা দাও।
আমাকে ডাকছো?
মৎস্য বন্ধু তুমি আসছো?
হ্যাঁ বন্ধু, তুমি আমাকে স্মরণ করেছো, আমি কি না এসে থাকতে পারি?
হ্যাঁ আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস ছিল তুমি আসবা।
তুমি তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো বলো বন্ধু? আমি তোমার কি উপকার করতে পারি?
তুমি না আমাকে প্রতিদিন আসতে বলছিলা তুমি আমাকে একটি করে স্বর্ণ মুদ্রা দিবা?
হ্যাঁ বন্ধু, আমি তোমাকে স্বর্ণমুদ্রা দেব। নাও হাত পাতো।
খুশি হয়েছে তো তুমি?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
এখন আমাকে বিদায় দাও।
ঠিক আছে বন্ধু, আবার দেখা হবে কালকে।
আচ্ছা, ভালো থেকো বন্ধু, বিপদে আপদে আমাকে স্মরণ করো।
ঠিক আছে, বিদায় বন্ধু, বিদায়। আর একটি স্বর্ণ মুদ্রা, প্রতিদিন একটি করে স্বর্ণ মুদ্রা। যাই বাড়িতে যাই, আমার বউয়ের হাতে এটা তুলে দেব, বউ অনেক খুশি হবে। যাই। বউ, আরে তুমি অনেক কেন?
হ্যাঁ
এদিকে আও, এদিকে আও।
কি কি আনছো?
এই যে, এই যে আজকে আর একটা স্বর্ণ মুদ্রা নাও, হাতে নাও।
কি প্রতিদিন একটা একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে আসো?
কে প্রতিদিন যা দেয় তাই তো আনি। এ
আচ্ছা শোনো, বসো।
কও।
আচ্ছা, তোমার মৎস্য কুমারীর গলায় কোনো হার নাই?
হ আছে, একটা সোনার হার আছে।
সে যেহেতু প্রতিদিন একটা একটা করে স্বর্ণ মুদ্রা দেয়, তাহলে তার কাছে এত এত সোনা আছে, তার গলার ওই হার আনা যাব না?
না না, এটা তুমি কি কইতাছ? ওর গলার হার আমি আনবো কেমনে?
তোমার আনতে হইব না, তুমি খালি তারে ডাইকো, ব্যবস্থা যা করার আমি করুম নি।
কি করবা?
কি করুম কালকে দেখা যাবো নে। চলো ঘরে চলো, ওঠো।
এ আমার কাপড় ভিজে, আমি গোসলটা সেরে আনি, তুমি যাও।
আচ্ছা যাও।
তুমি এখানে দাঁড়াও, আমি মৎস্য বন্ধুকে ডাক দিই।
হ্যাঁ হ্যাঁ ডাক।
মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, দেখা দাও। মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, দেখা দাও। মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, দেখা দাও। মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, দেখা দাও।
কোথায় তোমার মৎস্য বন্ধু? সে তো এখনো সাড়া দিল না।
আরে আসবে আসবে, তুমি একটু অপেক্ষা করো,
আর কত অপেক্ষা করবো?
এসে পড়বে রে বাবা। মৎস্য বন্ধু, মৎস্য বন্ধু, দেখা দাও।
এই তো আমি বন্ধু, এখানে এখানে আমি।
মৎস্য বন্ধু, তুমি আসছো?
হ্যাঁ, আমি এসেছি।
আসো, পারে আসো।
আমাকে সাহায্য করো। কি হলো বন্ধু, তুমি হঠাৎ করে আমাকে এপারে ডাকলে কেন?
মৎস্য বন্ধু, তোমার যে স্বর্ণমুদ্রা তুমি আমাকে দাও, সেই স্বর্ণমুদ্রা দিয়ে ঘর করেছি, দুইটা গরু কিনেছি, জায়গা করেছি। এখন বউ আর আমি মিলে অনেক সুখে শান্তিতে আছি।
যাক, আমার বন্ধু সুখে শান্তিতে আছে, এ কথা শুনে আমার খুব ভালো লাগলো। এরপর তোমার কি কি চাই বলো, আমি তোমাকে সব দেব।
তাহলে
আমার সোনার হার, গোবর,
গোবর,
আমার সোনার হার,
তোরা মানব জাতি এত লোভী, তোদের প্রতিদিন একটি একটি করে কতগুলো স্বর্ণ মুদ্রা দিয়েছি, শেষ পর্যন্ত তোরা আমার হাড়ের দিকে নজর দিলি। তোরা যদি আমার কাছে আরো চাইতি তাহলে আমি তো তোদের আরো দিতাম, কিন্তু তোরা সেরকম না, কারণ তোরা মনুষ্য জাতি অনেক লোভী, অনেক। তোদের যত দিব তোরা ততই চাবি। একটা সময় খাল বিল নদী নালায় অনেক মাছ ছিল, কিন্তু তোদের লোভের কারণে এখানে একটি মাছও বেঁচে নেই। আর তোরা যেরকম লোভ করেছিস আর আমার সাথে যে ব্যবহার করেছিস, এর কারণে নদী নালা খাল বিল কোথাও কোথাও একটি মাছও পাবি না। আজ থেকে এখানে একটি পুঁটিও পাবি না। মনে রাখিস তোরা, মনে রাখিস।
তোর তোর লোভের কারণে আজকে আমার মৎস্য বন্ধুকে হারালাম। যাও কপাল ফুল ছিল তাও সব হারায় ফেললাম। আমার ঘর কই? আমার গরু, আমার ঘর, এটা তো সেই আগের ঘর।
আমার সে আগের ঘর, আমার ঘর কই?
ঘর কই? সব তোর লোভে খাইছে।